এই বাঁশগাছগুলো মূলত ল্যাবরেটরিতে উদ্ভাবিত। বাঁশ চাষের প্রক্রিয়া সহজ করতে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট বিএফআরআই 2 দশক আগে একটি গবেষণা প্রকল্প নেয়। উদ্দেশ্য ছিল টিস্যু কালচার ব্যবহার করে দ্রুত চারা উৎপাদন। গবেষকরা জানিয়েছেন, বাঁশের চারা তৈরি বা চাষ অনেক দীর্ঘ প্রক্রিয়া। আধুনিক পদ্ধতিতে চারা তৈরির জন্য বিএফআরআই ১৯৯১ সাল থেকে টিস্যু কালচার ল্যাব চালু করে। আর এই আধুনিক পদ্ধতিতে বরাক, মাকলা ও করজবা বাঁশের চারা তৈরি করতে গিয়ে নতুন ৩ প্রজাতি উদ্ভাবন করেন গবেষকরা।
সর্বনিম্ন 30 থেকে 40 এবং 80 বছর পর বাঁশের ফুল আসে। তাই এক্ষেত্রে আমরা যেহেতু কোনো সিড পাই না, তাই এই জন্য আমাদেরকে বিকল্প পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হয়। সেক্ষেত্রে আমাদের এখানে জনপ্রিয় একটা পদ্ধতি হলো কঞ্চি কলম, এবং এর পাশাপাশি আমরা একটা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছি, সেটা হচ্ছে টিস্যু কালচার। টিস্যু কালচারটা বাঁশের নোডাল সেগমেন্ট থেকে নোডাল সেগমেন্ট কেটে নিয়ে এসে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমরা ল্যাবে কালচার করে সেটা বাঁশের চারা উৎপাদন করতে আমরা সক্ষম হচ্ছি। এবং এই টিস্যু কালচারের মাধ্যমে আমরা একটা নোড থেকে আমরা অনেক চারা এখানে আমরা তৈরি করতে সক্ষম হচ্ছি।
বন গবেষণা ইনস্টিটিউটের সিলভিকালচার জেনেটিক্স বিভাগের গবেষকরা ২০০২ সাল থেকে ২০০৫ সাল পর্যন্ত বরাক, মাকলা এবং করজবা বাঁশের টিস্যু কালচার প্রোটোকল সম্পন্ন করেন। দেখা যায় নতুন জাতের এই বাঁশের চারাগুলোর রূপগত বৈশিষ্ট্য মূল প্রজাতি থেকে আলাদা। পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Institute of Forestry and Environmental Sciences এবং বান্দরবানে মাঠ পর্যায়ে নতুন এই জাতগুলো পরীক্ষামূলকভাবে রোপণ করা হয়। জাতগুলো সফলভাবে বেড়ে ওঠার পর নতুন প্রজাতি হিসেবে স্বীকৃতির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। জাতগুলোর নাম দেওয়া হয় BB1 Barak বাঁশ থেকে, BN1 Makla বাঁশ থেকে এবং BS1 করজবা বাঁশ থেকে উদ্ভাবিত। ২০২২ সালের ১৪ আগস্ট পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের গঠিত একটি বিশেষজ্ঞ কমিটির সভায় গবেষণার ফলাফল যাচাই বাছাই ও মূল্যায়ন করা হয়। এরপর নতুন ৩ জাতের বাঁশের নিবন্ধনের বিষয়ে সুপারিশ করা হয়। পরে ২০২২ সালের ১৬ আগস্ট অনুষ্ঠিত বিএফআরআই এর উপদেষ্টা কমিটির সভায় নতুন জাতের বাঁশগুলোর নিবন্ধনের চূড়ান্ত সিদ্ধান্ত হয়। বর্তমানে নিবন্ধনের আবেদনটি কৃষি মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। গবেষণায় নেতৃত্ব দেওয়া সিলভিকালচার জেনেটিক্স বিভাগের বিভাগীয় কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান জানিয়েছেন, মাতৃগুণাগুণ অক্ষুণ্ণ রেখে নতুন প্রজাতির বাঁশ উদ্ভাবন করা হয়েছে। এই প্রজাতির বাঁশগুলোর প্রজনন হার কয়েক গুণ বেশি, বেঁচে থাকার হার শতভাগ এবং রোগমুক্ত। দেখা গেছে নতুন প্রজাতির বাঁশের ঝাড় ঘন, উচ্চতা বেশি এবং পরিণত হতে সময়ও লাগে কম।
টিস্যু কালচারের মাধ্যমে ইতিমধ্যে তিনটা নতুন বাঁশের জাত বাঁশের জাত বাংলাদেশে প্রথম উদ্ভাবিত হয়েছে এবং এটা নিবন্ধনের অপেক্ষায় রয়েছে। এই গবেষণার উদ্দেশ্য ছিল বাংলাদেশের বাঁশের সব প্রজাতির বাঁশকে একটা নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করা এবং এই সংরক্ষণের পাশাপাশি বাঁশ চাষকে সম্প্রসারণের জন্য গবেষণা করা।
বাঁশ সংরক্ষণ ও চাষ সম্প্রসারণের উদ্দেশ্যে ১৯৭৩ সালে চট্টগ্রামের ১৬ শহরে বন গবেষণা ইনস্টিটিউট নিজস্ব ক্যাম্পাসে ৫ একর জমিতে বাঁশ উদ্যান গড়ে তোলে। দেশের বিভিন্ন স্থান থেকে সব প্রজাতির বাঁশ সংগ্রহ করে সৈয়দ মুর্তজা হাসান ব্যাম্বু সেন্টারে একটি সংরক্ষণশালা গড়ে তোলা হয়। বর্তমানে ৩৭ প্রজাতির বাঁশ রয়েছে এখানে। বাঁশের প্রজাতি সংরক্ষণের পাশাপাশি বাঁশঝাড় ব্যবস্থাপনা, চারা উৎপাদন, বীজ সংরক্ষণ ও প্রশিক্ষণ কেন্দ্র হিসেবেও কাজ করছে উদ্যানটি। গবেষণার মাধ্যমে বাঁশের গুণগত মান অক্ষুণ্ণ রেখে ১৫ প্রজাতির বাঁশ টিস্যু কালচারে আনা সম্ভব হয়েছে। আরও ৫টি এখন পাইপলাইনে আছে। পাশাপাশি নতুন নতুন প্রজাতি উদ্ভাবনেরও গবেষণা চলছে।